Khulna Handwriting School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্যঞ্জন বর্ণের কিছু অক্ষর ভেঙে লেখা শিখব। দেখো কিভাবে আমি প বর্ণটি প্রথম থেকে ধাপে ধাপে শেষ পর্যন্ত লিখতেছি। এভাবে চেষ্টা করলে অক্ষরটি সুন্দর হবে, ভালো হবে এবং তোমরা শিখতে পারবে। ফ বর্ণটির যে প্রথম ফলাটা দিয়েছি, এভাবে দিলে অল্প সময়ের ভিতরে সুন্দর একটি ফ লিখতে পারবে। তবে অক্ষর দেওয়ার সময় প্রত্যেকটি দাগ সুন্দরভাবে সোজাভাবে দিতে হবে, নয়তো বর্ণটি সুন্দর দেখাবে না। দেখো ব বর্ণটি দাগগুলো সুন্দরভাবে দিয়েছি, যার কারণে বটি সুন্দর দেখাচ্ছে। ভ
জোরে কন।
বৃত্ত থেকে সামান্য দাগটা উপরে নিয়ে বাঁকিয়ে নিচের দিকে চন্দ্রবিন্দুর একটা অংশের মতো ভর আকৃতি এভাবে দিলে অক্ষরটা সুন্দর হবে। ম এক থেকে কিভাবে সুন্দর একটি ম তৈরি করা যায়, সুন্দর করে এক দিতে হবে, তার উপরে মাত্রা, নিচের অংশটা দাগ টেনে দিলেই সুন্দর একটি ম। অন্তর্য ফ এবং অন্তর্জার দাগটা সেম একই ধরনের। কিছু কিছু অক্ষর একটা শিখলে কয়েকটা বর্ণ লেখা সম্ভব, যেমন মধ্যাংশ, অন্তর্জ, ফ, ব আর র, এই দুইটা একই ধরনের। এজন্য সোজা দাগটা এবং বাম থেকে আকরটা সুন্দর করে শিখলেই দুইটা বর্ণ লেখা সম্ভব সুন্দর করে। দেখুন, আমি তিনটা দাগ দিয়েছি, একটি রর মাঝখানের অংশ বরাবর একটি দাগ উপরে এবং নিচে, এবং কোনো অংশ যদি কম কিংবা বেশি হয় সেক্ষেত্রে অক্ষরটি ভালো দেখাবে না। এবার আমরা লিখব ল। লর প্রথম আকরটি সুন্দর একটা বৃত্ত দিয়ে উপর দিয়ে ঘোরানো। আমি লয়ের আকর দেখানোর জন্য তিনটা দাগ বরাবর লটি লিখলাম। মাঝখানের দাগের নিচের অংশে বৃত্তটি হবে এবং আকরটি হবে উপরের অংশ, তাহলে একটি পূর্ণ ল লেখা হবে। 1 এবং ইংরেজি 6 দুইটা পাশাপাশি রাখলে সুন্দর তালবস্য। বাংলা ব্যঞ্জনবর্ণ যতই কঠিন হোক চেষ্টা করলে সবই সম্ভব। দ্রুত লেখা এবং সুন্দর লেখা। দেখুন মধ্যাংশ কিভাবে আকরটি আমি দিয়ে মধ্যাংশ তৈরি করতেছি। মধ্যাংশ মাত্র তিনটা দাগ দিয়ে।